এবার মেসি এবং এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে চমৎকার তথ্য দিলেন রোমেরো। মার্টিনেজকে নিয়ে বললেন, সে একটা পাগল, প্রতিপক্ষ হিসেবে অসহ্যকর। আর মেসিকে নিয়ে বললেন, সে তার চমৎকার ক্যারিয়ারে যে ট্রফিগুলো মিস করেছিল সেগুলো অর্জনে আমরা অংশ ছিলাম। তার হাতে ট্রফি তুলতে দেখাটা ছিল আরও বেশি চমৎকার। রোমেরোর অসাধারণ সাক্ষাৎকার নিয়ে বিস্তারিত থাকছে রাইব আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। অ্যাস্টন ভিলায় খেলেন এমিলিয়ানো মার্টিনেজ আর রোমেরো খেলেন টটেনহ্যামে। প্রিমিয়ার লিগে দুইজন ভিন্ন ভিন্ন দলের খেললেও এবার অপেক্ষায় আছেন জাতীয় দলের হয়ে মাঠে নামার। তার আগে এমিলিয়ানো মার্টিনেজ সম্পর্কে নিজের অভিব্যক্তি প্রকাশ করেছেন রোমেরো। আর্জেন্টাইন সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে রোমেরো বলেন, দিবু বলেন মার্টিনেজ তো একটা পাগল, প্রতিপক্ষ হিসেবে অসহ্যকর। এই মুহূর্তে নিজের সেরা সময় কাটাচ্ছেন। আর্জেন্টাইন হিসেবে ব্যাপারটা উপভোগ করি। সে এমন একজন মানুষ যে নিচ থেকে উঠে এসে এখন বিশ্বসেরা গোলকিপার। দেখতে ভালো লাগে, মানুষ হিসেবেও অসাধারণ। 2021 ও 22-এ কোপা আমেরিকা, ফিনালিসিমা ও বিশ্বকাপ জয়ী দলের সদস্য এমিলিয়ানো ও রোমেরো, যে দলের প্রাণভোমরা লিওনেল মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের হাতে ট্রফি দেখা রোমেরোর কাছে অন্যতম চমৎকার দৃশ্য। মেসি যতদিন খেলবেন ততদিনই উপভোগ করে যেতে চান রোমেরো। মেসির বিষয়ে রোমেরো বলেন, সে তার চমৎকার ক্যারিয়ারে যে ট্রফিগুলো মিস করেছিল সেগুলো অর্জনে আমরা অংশ ছিলাম। তার হাতে ট্রফি তুলতে দেখাটা ছিল আরও বেশি চমৎকার। সে যতদিন থাকবে ততদিনই আমরা উপভোগ করব। সম্প্রতি ম্যানচেস্টার সিটিকে হারিয়ে এফএ কাপের শিরোপা জিতেছে ম্যানচেস্টার ইউনাইটেড, যে দলের অন্যতম সদস্য লিসান্দ্রো মার্টিনেজ। চোট কাটিয়ে দলে ফেরা এই ডিফেন্ডার ম্যানইউ শিরোপা জেতার পেছনে রেখেছেন দারুণ অবদান। জাতীয় দলের সতীর্থর প্রশংসা করতে ভোলেননি রোমেরো। তিনি বলেন, লিসান্দ্রো বারবার চোটে পড়েছে, তবে হাল ছাড়েনি, মাঠে ফিরে দারুণ খেলেছে। ম্যানচেস্টার ইউনাইটেডে ওর মতো খেলোয়াড় নেই। অন্যদিকে অনন্য রেকর্ড গড়ে গিনিস বুকে নেইমারের ক্লাব। ইনজুরির কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে আছেন আল হিলালের ব্রাজিলিয়ান তারকা নেইমার। তবে নেইমারকে ছাড়াই মাঠে আধিপত্য দেখিয়েছে আল হেলাল। টানা 34 ম্যাচে অপরাজিত থেকে গিনেস বুকে নাম লেখায় সৌদি আরবের ক্লাবটি, যার সঙ্গী হয়েছেন নেইমারও। নেইমারের হাতে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের সার্টিফিকেট তুলে দেন তারা। 2023 সালের ডিসেম্বর থেকে চলতি বছরে এপ্রিল পর্যন্ত টানা 34 ম্যাচ জেতে নেইমারের ক্লাব আল হিলাল। আর তাতেই পুরুষদের ক্লাব ফুটবলে টানা ম্যাচ জেতার বিশ্ব রেকর্ড গড়ে সৌদি আরবের ক্লাবটি। বৃহস্পতিবার রিয়াদের কিংডম অ্যারেনায় আয়োজনের মাধ্যমে এ কৃতিত্ব উদযাপন করে আল হিলাল।